অসংখ্য মানুষ ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছেন অথবা সাবস্ক্রাইব করছেন না, তাদের কাছে রিকোয়েস্ট করব, ভিডিও যখন দেখছেন দয়া করে সাবস্ক্রাইবও করে নিন। আপনার একটা সাবস্ক্রাইব আমার চ্যানেলের উন্নতিতে অনেক সাহায্য করবে। আর সাবস্ক্রাইব করার জন্য কোনো পয়সা লাগে না। তাই যিনারা এখনও ইচ্ছাপূরণ চ্যানেল এবং বাঙ্গাল কা কালা জাদু এই চ্যানেল দুটোকে সাবস্ক্রাইব করেননি, যত তাড়াতাড়ি সম্ভব চ্যানেল দুটোকে সাবস্ক্রাইব করে নিন। খুব তাড়াতাড়ি লটারির মাধ্যমে এক একটা চ্যানেল থেকে দুইশো জন সাবস্ক্রাইবারকে কামরূপ কামাখ্যা মায়ের আসল কাপড়ের টুকরা সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হবে এবং সেই কাপড়ের টুকরার মাধ্যমে খুব সহজ সরলভাবে বশীকরণ, ব্যবসা এবং চাকরিতে উন্নতি করার কাজ খুব পাওয়ারফুলভাবে কিভাবে করবেন সেগুলোর সাথে শিখিয়ে দেওয়া হবে। ভিডিওতে একটা তাবিজের ছবি আপনারা দেখতেই পাচ্ছেন, এটাই হচ্ছে রাজমোহিনী তাবিজ। রাজমোহিনী তাবিজ ধারণ করে যে কোনো ব্যক্তিকে যতদিনের জন্য ইচ্ছা ততদিন বশীকরণ করে রাখা যায় অথবা সকলকেও বশীকরণ করা যায়। যে কোনো শুক্রবার রাত্রি বারোটার পর অর্থাৎ শনিবার গভীর রাত্রিতে স্নান করে পরিষ্কার বস্ত্র ধারণ করে একা একা বদ্ধ ঘরের ভিতরে মেঝের ওপরে সাদা রঙের পরিষ্কার ভেড়ার লোমের কম্বল অথবা সাদা রঙের পরিষ্কার কাপড় বিছিয়ে কাপড়ের উপরে বসে ফুটোপাটাবিহীন একটা ভোজ্যপত্রের সামনের দিকে লাল রঙের কালির পেন দিয়ে এই তাবিজটাকে আঁকতে হবে। ভোজ্যপত্রের পিছন দিকে যেই ব্যক্তিকে আপনি বশীকরণ করতে চাইছেন সেই ব্যক্তির সম্পূর্ণ নাম, তার বাবা অথবা মায়ের নাম এবং তার সম্পূর্ণ ঠিকানা লিখতে হবে। আর যদি রাজমোহিনী তাবিজ সকলকে বশ করার জন্য করতে হয় সেই ক্ষেত্রে ভোজ্যপত্রের পিছন দিকে কোনো কিছু লেখার দরকার নাই। এবারে তাবিজের ভিতরে সর্ষে দানা পরিমাণ অরিজিনাল গোচনা দিয়ে তাবিজ আঁকা ভোজ্যপত্রটা ছোট্ট করে মুড়িয়ে যে কোনো ধাতুর মাদুলিতে পুড়ে মাদুলির মুখটা গরম গলা মোম দিয়ে বদ্ধ করে যে কোনো দিন যে কোনো সময় স্নানাদি সেরে পরিষ্কার বস্ত্র ধারণ করে লাল রঙের সুতা দিয়ে মাদুলিটাকে গলায় অথবা ছেলে হলে ডান হাতে এবং মেয়ে হলে বাঁ হাতে ধারণ করতে হবে।
বা অন্য কারোর জন্য মাদুলিটা বানালে ওনাকে এই একই নিয়মে মাদুলিটাকে ধারণ করাতে হবে। আপনাদের যদি গোরোচনা সম্বন্ধে জানার ইচ্ছা থাকে, অর্থাৎ গোরোচনা কি, কোথায় পাওয়া যাবে, দাম কত এবং কিভাবে গোরোচনাটাকে চেক করতে হবে, এইগুলো যদি জানার প্রয়োজন থাকে সেই ক্ষেত্রে ভিডিওতে দেওয়া আমার হোয়াটসঅ্যাপে সংক্ষেপে ভয়েস মেসেজ পাঠাবেন। তাবিজটা যেই মাদুলিতে পুড়ে ব্যবহার করবেন সেই মাদুলিটা যদি সোনার হয় তাহলে এর রেজাল্ট কয়েক সেকেন্ডের মধ্যেই আপনি পেয়ে যাবেন। আর যদি মাদুলিটা চাঁদি অথবা রূপার হয় সেই ক্ষেত্রে পাঁচ মিনিটের ভিতরে রেজাল্ট পেয়ে যাবেন। আর যদি মাদুলিটা তামার হয় সেই ক্ষেত্রে আধা ঘন্টার ভিতরে রেজাল্ট পাবেন। এছাড়া অন্যান্য যে কোনো ধাতুর মাদুলি হলে এক ঘন্টার ভিতরে এর রেজাল্ট পাবেনই পাবেন। একটা কথা মাথায় রাখবেন, মাদুলিটা যতক্ষণ শরীরে ধারণ করে থাকবেন ততক্ষণ অবধি কাজ করবে। মাদুলি খুলে দিলে মাদুলির কাজ করা বন্ধ হয়ে যাবে এবং আবার যখন মাদুলি ধারণ করা হবে আবার মাদুলির কাজ করা চালু হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় অথবা আপনাদের যদি আর অন্য কোনো ব্যক্তিগত সমস্যা থেকে থাকে, সেই সমস্যার সমাধান পেতে ভিডিওতে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার সমস্যাটা সংক্ষেপে ভয়েস মেসেজ পাঠিয়ে জানাবেন। আমার যখন যেদিন সময় হবে আপনার ভয়েস মেসেজটা শুনে নিয়ে অবশ্যই তার উত্তর আপনাকে দিয়ে দেবো। নমস্কার, জয় মা কামাখ্যা।